আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটি ইমেল অ্যাকাউন্ট তৈরি করতে হয় বা লগ ইন করতে হয়। সো কথা না বাড়িয়ে চলুন চলে যাওয়া যাক কিভাবে একটি ইমেল লগ ইন করতে হয় বা ইমেল অ্যাকাউন্ট বা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে হয়। সো আমি আমার ল্যাপটপের একটি ব্রাউজারে চলে গেলাম সরাসরি। যাওয়ার পরে আমি সার্চ বারে লিখলাম Gmail sign up, Gmail sign up, এন্টারে হিট করলাম। সো দেখুন এখানে লেখা আছে create a Gmail account. So আমি এখানে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এই ইন্টারফেসটা আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অনেক টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে। সো আমি এখানে সরাসরি ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে চলে গেলাম। সো এখানে দেখুন আমার কাছে ফার্স্ট নেম এবং লাস্ট নেম চাচ্ছে। ফার্স্ট নেমটা দেওয়াই লাগবে এবং লাস্ট নেমটি অপশনাল, তারপরে দিলে ভালো। সো আমি আমার নামটি দিয়ে দিচ্ছি শরীফুল ইসলাম। দেখুন আমি ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনাকে আপনার ডেট অফ বার্থ যেটা এবং মানে অর্থাৎ জন্ম তারিখ এবং আপনার আপনি পুরুষ লিঙ্গ না স্ত্রীলিঙ্গ জেন্ডার সেটি দিতে হবে। সো আমি জন্ম তারিখ যে কোনো একটা দিয়ে দিচ্ছি, এটা জানুয়ারি মাস দিলাম, এক তারিখ দিলাম, ধরেন উনিশশো দিয়ে দিলাম, জেন্ডার দিলাম মেল। এবার আমি নেক্সটে চাপ দিলাম। এখন দেখুন যে আসলে আপনি যে জিমেল অ্যাকাউন্টটি খুলবেন সে অ্যাকাউন্টটি এখানে একটা ইউজার নেম চাইবে। তো এখানে দেখুন create a Gmail address for signing into your Google account. So আপনি এখানে আপনার যে আইডিটা, ইউজার আইডি বা ইউজার নেমটা সেটা আপনাকে দিতে বলতেছে। সো আমি আমার নাম অনুযায়ী আইডিটি চাইব, শরীফুল। সো নেক্সটে চাপ দিব। দেখুন এখানে বলছে যে that user name is taken, try another. এখানে যে অ্যাভেলেবল যেটা দেখাচ্ছে সেইটি পাওয়া যাবে। সো আমি এখানে যদি দেই যে এস শরীফুল, তারপর নেক্সটে চাপ দেই, এটিও নিয়ে নিছে।
এখানে আপনি কোনো ডিজিট অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে যে ধরুন এই ডিজিটটা অ্যাড করে দিলাম, তারপরে নেক্সটে চাপ দিলাম। দেখুন এই আইডিটি কিন্তু চলে এসেছে। চলে আসার পরে এখন আমাকে পাসওয়ার্ড দিতে বলতেছে। পাসওয়ার্ড আমি যে কোনো একটা দিয়ে দিচ্ছি, তারপর নেক্সটে ক্লিক করব। দেখুন পাসওয়ার্ড লাগবে আট ডিজিটের, use eight character or more for your password. এবার আমি নেক্সটে চাপ দিব। দেখুন আমার কাছে এখন একটি ফোন নাম্বার কনফার্মেশন চাচ্ছে। আমি আসলে একজন মানুষ না রোবট সেটি ভেরিফাইয়ের জন্য ফোন নাম্বার চাচ্ছে। সো আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। নেক্সটে ক্লিক করলাম। অবশ্যই আপনার সচল নাম্বারটি দিবেন, কারণ আপনার ওই ফোন নাম্বারে অবশ্যই একটি কোড যাবে, ভেরিফিকেশন কোড যাবে। সেই কোডটি আমার নাম্বারে অলরেডি চলে এসেছে, সেটি আমি বসিয়ে দিচ্ছি eight two five four zero two. এবার আমি নেক্সটে ক্লিক করব। দেখুন এখানে একটি রিকভারি ইমেল অ্যাড্রেস চাচ্ছে। এগুলো দিলে খুবই ভালো। পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনি পাসওয়ার্ড হারিয়ে ফেললেন, আপনার ইমেলে খুব গুরুত্বপূর্ণ মেইল এসেছে, তখন কিন্তু আপনার রিকভারির জন্য যদি ইমেলটা দেওয়া থাকে আপনি সেখান থেকে আপনার পাসওয়ার্ডটা রিকভারি করতে পারবেন। তো সেটা আমরা পরের ভিডিওতে দেখব যে কিভাবে একটি ইমেইলের পাসওয়ার্ড রিকভারি করা যায়। আপাতত আমরা এটা স্কিপ করে দিচ্ছি। দেখুন আমার ইমেল আইডিটি জেনারেট হয়েছে S S Shariful two three two four at Gmail dot com. So আমি এটাতে নেক্সট করে দিলাম। নেক্সট করার পরে দেখুন ওদের প্রাইভেসি অ্যান্ড টার্মস কন্ডিশন এখানে পড়তে বলতেছে আপনাকে। পড়ার পরে এখানে আপনি আই এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করা হলে এটি একটু সময় নেবে। দেখুন একটি ইন্টারফেস চলে এসেছে। আমি অলরেডি হোম, এখানে হোমে চলে এসেছি আমি। এইখান থেকে আপনাকে বলবে অ্যাড রিকভারি ফোন নাম্বার, আর একটা ফোন নাম্বার আপনাকে যুক্ত করতে। এগুলো দরকার নেই, আপনি সরাসরি এখানে জিমেইলে চাপ দিবেন। জিমেইলে চাপ দিলে আপনাকে ইনবক্সে নিয়ে চলে যাবে। একটু লোড হবে, তারপরে ইনবক্সে চলে যাবে। দেখুন লোড হচ্ছে। এই যে দেখুন ভিউয়ার্স, তো আশা করি বুঝতে পেরেছেন যে একটি জিমেইল খুব সহজেই সুন্দর করে ওপেন করা যায়। এই যে দেখুন এখানে আমার ইমেল আইডিটি পাশের ডান আইকনে চাপ দিলে আপনি দেখতে পাবেন যে আমার ইমেল আইডিটি এখানে আছে।
আপনি এখান থেকে দেখতে পাবেন। সো আমি এটা ক্রস করে দিলাম, আমি ইনবক্সে চলে এসেছি। সো ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে ভালো লেগেছে ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।